প্রথম প্রশ্ন, মহিলাদের মাথায় ওড়না ছাড়া অজু হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখালে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখালে কি ক্ষতি হয়? দেখুন, আমাদের সমাজে বা একটা শ্রেণীর মানুষের মধ্যে এই কথা প্রচলিত আছে যে কবরের দিকে যদি আঙুল দিয়ে ইশারা করে দেখানো হয়, কবরের দিকে যদি আঙুল দিয়ে ইঙ্গিত করা হয় বা আঙুল দিয়ে যদি কবরকে দেখানো হয় তাহলে আঙুল পচে যায় অথবা বিশেষ কোনো ক্ষতি হয়, অমঙ্গল হয় অথবা দ্রুত মৃত্যু হয়। এই ধরনের বিভিন্ন কথা প্রচলিত রয়েছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কেননা একজন জীবিত মানুষের দিকে যদি আঙুল দিয়ে ইশারা করা যায় তাহলে একজন মৃত ব্যক্তি অথবা একটা কবরের দিকে আঙুল দিয়ে ইশারা করা যাবে না কেন? নিষেধ কেন হবে? এমন কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো দিক নির্দেশনা নেই, হাদিসের মধ্যে নেই। হ্যাঁ, সুতরাং আঙুল দিয়ে যে কবরের দিকে ইশারা করলে বিশেষ ক্ষতি হবে, এই কথাগুলো বানোয়াট কথা এবং অযৌক্তিক কথা। আজ পর্যন্ত যারা কবরের দিকে আঙুল দিয়ে ইশারা করেছে তাদের আঙুল পচে গিয়েছে অথবা বিশেষ কোনো ক্ষতি হয়েছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি বা এই বিষয়টি ভিত্তিহীন। আর আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করা এটা একজন ব্যক্তির জন্য অবশ্যই বৈধ রয়েছে, এক্ষেত্রে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মহাব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। কখনো সতর্ক সতর্কবার্তা দেওয়ার জন্য স্বপ্ন দেখান, আবার কখনো সুসংবাদের বার্তা দেওয়ার জন্য বা সুসংবাদ দেওয়ার জন্য বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই কোনো না কোনো সুসংবাদ তার জীবনে আসতে চলেছে, কোনো খুশির বার্তা, খুশির খবর সে পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই স্বপ্নগুলো দেখিয়ে সেই সুসংবাদগুলোই তাকে দেয়া হচ্ছে। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে আলোচনা করব যেই স্বপ্নগুলো দেখলে সুসংবাদ আসবে, আর এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পাখি তার হাতে এসে বসেছে, পুনরায় উড়ে গিয়েছে, বা তার হাতে পাখি বসতে দেখলে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই তার মনের আশা পূরণ হওয়ার সুসংবাদ। আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি দেখে যে নিজের হাত থেকে পাখি উড়ে গিয়ে পুনরায় তার হাতে ফিরে এসেছে, তাহলে বুঝতে হবে বিশেষভাবে তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে পাখি তার হাত থেকে উড়ে চলে গিয়েছে আর ফিরে আসেনি, এই ধরনের স্বপ্ন দেখলে এটি অবশ্য সতর্কবার্তা যে তার কোনো আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পর্দা নষ্ট হয়ে যেতে দেখে, বিশেষভাবে পর্দার কাপড়, হ্যাঁ, অথবা যে কোনো পর্দার জিনিসপত্র যদি ভেঙে চুরে যেতে দেখে অথবা নষ্ট হয়ে যেতে দেখে, ছিঁড়ে যেতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। দুঃখ কষ্ট না থাকার সুসংবাদের বার্তা এটি। তেমনিভাবে আল্লাহ তাআলা তাকে সকল ভয় ভীতি থেকে মুক্তি দান করবেন, শত্রুর শত্রুতা থেকে এবং সব ধরনের খারাপই থেকে সে মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ, এবং শীঘ্রই সে শান্তিময় জীবন লাভ করতে পারবে, বড় সুসংবাদের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পাখা গজিয়েছে, পাখা দিয়ে সে উড়ছে, তার পালক রয়েছে এবং সেই পালক দিয়ে সে উড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে সম্মান মর্যাদা লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সে নেতৃত্ব লাভ করবে, জনগণের নেতৃত্ব দিবে, ক্ষমতা লাভ করবে, নেতা হতে পারবে ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে কোনো ব্যক্তি দেখে যে সে স্বপ্নে পালক দেখলো, পাখির পালক, সেটি নিজের কাছে দেখলো অথবা অন্যের কাছে, অথবা পাখির গায়েই পাখির পালক দেখলো, যে কোনোভাবে স্বপ্নে পাখির পালক দেখা, এটি বুঝতে হবে নিরাপত্তা লাভের লক্ষণ। শীঘ্রই সে সব ধরনের অনিরাপত্তা থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে, শত্রুর শত্রুতা থেকে নিরাপত্তা লাভ করতে পারবে, এটাও একটি সুসংবাদের বিষয়। এবং সে শক্তিমত্তা অর্জন করতে পারবে। স্বপ্নে নিজের কাছে পাখির পালক দেখলে বুঝতে হবে সে শক্তি লাভ করতে পারবে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি দেখে যে পাখির পালক তার সাথে লাগিয়ে উড়ছে অথবা সে উড়ে যাচ্ছে এবং তার কাছে পাখির পালক রয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে ভ্রমণে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, সফরে যাবে অথবা প্রবাসে যাবে এবং তার মনের আশা পূরণ হওয়ার আলামত। এই স্বপ্নটিও শীঘ্রই তার উদ্দেশ্য সফল হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার নিজের কাছে পাখির পালক রয়েছে, অনেকগুলো পাখির পালক রয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যত পরিমাণ পাখির পালক তার কাছে দেখেছে তত পরিমাণ সে মুনাফা লাভ করতে পারবে, কল্যাণ লাভ করতে পারবে, সম্পদ অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন বেশি বেশি, যদি সে বেশি নিজের কাছে পালক দেখে, পাখির পালক দেখে। আর যদি কেউ দেখে যে নিজের মাথায় পাখির পালক লাগিয়েছে অথবা উপর থেকে নিজের মাথায় পাখির পালক পড়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে বুজুর্গি এবং মর্যাদা লাভ করবে। এটি বড় সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা তাকে নিজের বন্ধুত্ব দান করবেন, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ এবং তার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, শীঘ্রই সে মর্যাদাশীল ব্যক্তিত্বে পরিণত হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে পায়ে নুপুর পড়েছে অথবা ঘুঘুর পড়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে এই স্বপ্নটি পুরুষ ব্যক্তির জন্য যদিও সতর্কবার্তা, কিন্তু নারীদের জন্য স্বপ্নে নুপুর পরিধান করতে দেখা, পায়েল, নুপুর, ঘুঙুর এই সমস্ত পরিধান করতে দেখা, এটি স্ত্রী মহিলাদের জন্য বা মেয়েদের জন্য উত্তম স্বামী লাভের আলামত বা শীঘ্রই তার জন্য শুভ লক্ষণ, ভালো কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ। আর যদি দেখে স্বর্ণের ঘুঙুর পরিধান করেছে, স্বর্ণের নুপুর, স্বর্ণের পায়েল, তাহলে এটি মহিলাদের জন্য ব্যাখ্যা হলো সে শীঘ্রই সম্পদ লাভ করতে পারবে, অর্থবিত্ত লাভ করতে পারবে। তবে পুরুষদের জন্য হারাম সম্পদ লাভের আলামত, এটি তাদের জন্য একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘুঙুর বা নুপুর, পায়েল এগুলো পা থেকে খুলে ফেলেছে অথবা পা থেকে হারিয়ে গিয়েছে, পড়ে গিয়েছে, খুলে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার দুঃখ কষ্ট থেকে সে মুক্তি লাভ করবে, জীবনে আর অভাব অনটন দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে মহিলাদের মাথায় ওড়না ছাড়া ওজু হবে কিনা। দেখুন, আসলে মহিলাদের মাথায় ওড়না ছাড়া অজু হবে কিনা, প্রথমত অজু আসলে কিভাবে হয় কিভাবে হয় না। অজুর যদি কেউ চারটা ফরজ আদায় করে তাহলে তার ফরজ অজু আদায় হয়ে যায়। তেমনিভাবে অজুর যদি সুন্নাত এবং মুস্তাহাবগুলো সহ চারটা ফরজ আদায় করে, পরিপূর্ণভাবে অজু আদায় করে, তাহলে তার পরিপূর্ণ অজু হয়ে যায়। এখন সেক্ষেত্রে মাথায় কাপড় দেয়া না দেওয়ার সাথে অজু হওয়া না হওয়ার কোনো সংশ্লিষ্টতা নেই, কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, একটি বিষয় রয়েছে, মহিলারা তাদের জন্য যেহেতু পর্দা করা বা পর্দার বিশেষ গুরুত্ব দেওয়া ফরজ এবং পর্দা করা ফরজ, সেক্ষেত্রে তার লক্ষ্য করতে হবে সে কোন জায়গায় অজু করছে। যদি সে খোলামেলা জায়গায় অজু করে যেখানে পরপুরুষের নজর পড়তে পারে, তাহলে তার জন্য অবশ্যই আবশ্যক হলো শুধু মাথায় কাপড় দিয়ে নয়, পরিপূর্ণ পর্দার সাথে অজু করবে, যাতে তার সতরের প্রতি, তার শরীরের প্রতি কোনো পরপুরুষের নজর না পড়তে পারে। আর যদি সে ঘরের মধ্যে অজু করে, বাথরুমের ভিতরে, যেটা গোসলখানার ভিতরে অজু করে, অথবা তার পরিপূর্ণ পর্দার ভিতরে অজু করে, তো সেক্ষেত্রে তার মাথা খোলা অবস্থায় অজু করলে অজু হবে না, বিষয়টি এমন নয় কোনো ক্ষতি হবে, অজু মাকরুহ হবে এমন নয় বিষয়টি, তার জন্য খোলা মাথায় অজু করা যায়। তবে পর্দার প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে যেন পরপুরুষের নজর তার না পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে মানার এবং বুঝার তৌফিক দান করুন।